তাহলে রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ আল্লাহ তাআলা বলেন, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেন, তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ হলো তোমরা ইয়াতীমকে সম্মান করো না। এখন কথা হলো, ইয়াতীম তো সাধারণত আমাদের চাইতে বয়সে ছোট হয়, ইয়াতীমকে সম্মান করা দ্বারা উদ্দেশ্যটা কি? বলে মূলত উদ্দেশ্য হলো যে তোমরা ইয়াতীমের হক যথাযথভাবে আদায় করো না। আমাদের সমাজে অনেক ইয়াতীম আছে, বিশেষ করে মাদ্রাসাগুলোর মধ্যে অনেক ইয়াতীম আছে। আমাদের আশেপাশে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক ইয়াতীম আছে। আমাদের উচিত, ইয়াতীম তো প্রথমত দুই ধরনের ধরা যায়, একটা হলো ধনী ইয়াতীম আর একটা হলো গরিব ইয়াতীম। ধনী ইয়াতীমকে বলে যার বাবা অনেক সম্পদ রেখে গেছে, নাবালেক, কিন্তু বাবা অনেক সম্পদ রেখে গেছে, সেই ইয়াতীম ধনী ইয়াতীম। আর একজন বলে সে নিঃস্ব, তার বাপ তার জন্য কিছু রাইখাই যায় নাই, সে গরিব, সাথে সাথে ইয়াতীম। ইয়াতীম ধনী হোক আর গরিব হোক, সকল ধরনের ইয়াতীমের সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। ইয়াতীমের সাথে সদাচরণ করা দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হৃদয়টা বড় কঠোর, আমার মনটা বড় শক্ত, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যেই আমল করলে আমার কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়ামসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনকে খানা খাওয়াও, তাহলে তোমার কঠিন হৃদয়টাকে নরম বানায় দিবেন কে? মনে রাখতে হবে, যারা কর্কশ স্বভাবের, কঠোর হৃদয়ের অধিকারী, এদের চেহারা যত ভালো হোক, এরা যত উচ্চবংশীয় হোক, মানুষ এদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। কিন্তু একটা মানুষ যদি কালো হয়, ভাই পানি আছে? আমি ঠান্ডা পানি না, গরম পানি লাগবে, গরম পানি। তাহলে একটা মানুষ যদি কালো হয় কিন্তু তার দিল যদি নরম হয়, তাহলে ওই মানুষটাকে মানুষ ভালোবাসে, মোহাব্বত করে, পছন্দ করে, ঠিক কিনা বলেন? দেখেন, আমার আপনার নবী নবুয়ত প্রাপ্তির পর নবীর কাছে বেশি ঘেঁষত কারা? বলে যারা গরিব অসহায় তারা।
অথচ নবীর কাছে টাকা পয়সা ছিল না, বিশেষ করে মক্কি জিন্দেগিতে নবীজি কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারেন নাই। এরপরেও মানুষেরা নবীজির কাছে আসতো। কেন? বলে আল্লাহ তাআলা দয়া করে নবীজির দিলটারে নরম বানায় দিয়েছিলেন। এই জন্য মানুষেরা নবীজির আশেপাশে আসতো বেশি, নবীজির কাছে বসতো বেশি, নবীজির কাছে থাকতো বেশি। এই যে গরিব মানুষ, এরা যখন আসতো নবীর সাথে কেমন আচরণ করতে হবে এরা তো বুঝতো না, কিন্তু এরা হৃদয় দিয়ে নবীজিকে ভালোবাসতো। এই জন্য আল্লাহ তাআলাও নবীকে বলেন যে আপনার দিল যদি কঠোর হইতো, লানফাদ্দু মিন হাউলিক, এরা আপনার আশেপাশে আসতো না, এরা আপনার আশেপাশে আইসা বসতো না। এখন এদের কোনো আচরণে যদি কোনো কষ্ট পাইয়াই যান, আল্লাহ বলেন ফাআফু আনহুম, আপনি তাদের মাফ করে দেন। সাথে সাথে কি করেন? ওয়াস্তাগফির লাহুম, ওদের জন্য আল্লাহ তাআলার কাছেও আপনি মাফ চান। তাহলে তাদের মাফও করে দেন, তাদের জন্য আবার আল্লাহ তাআলার কাছে মাফও চান। টেবিল মোবিল হইলে রাখা যাইত। তাহলে আল্লাহ তাআলা নরম হৃদয়ের মানুষ যারা, তাদেরকে মানুষ ভালোবাসে। আর নবীজি কঠোর দিলকে নরম বানানোর জন্য বললেন যে তুমি ইয়াতিমের মাথায় হাত বোলায় দাও, মিসকিনকে খানা খাওয়াও, তাহলে তোমার শক্ত হৃদয়টাকে নরম বানায় দিবেন কে? এজন্য ইয়াতিমের মাথায় আমরা হাত বুলাবো। ইয়াতিমের প্রধান হক হলো তার সাথে ভালো আচরণ করা, সে ধনী ইয়াতিম হোক আর গরিব ইয়াতিম হোক। আপনি যদি কোনো সম্পদওয়ালা ইয়াতিম তার সাথে খারাপ আচরণ করেন, তার হৃদয়ের মধ্যে কষ্ট লাগবে, আহারে আমার আব্বা যদি আজকে বেঁচে থাকতো তাহলে এই মানুষগুলো আমার সাথে খারাপ আচরণ করতো না। আর যে গরিব ইয়াতিম, যার সম্পদ নাই, টাকা পয়সা নাই, তার সাথে যদি আমরা খারাপ আচরণ করি, ও দুইটা কারণ সামনে আনবে, বলবে আহারে আজকে যদি আমার বাবা সম্পদ রেখে মারা যাইতো আর আমার বাবা যদি বেঁচে থাকতো, তাহলে এই মানুষগুলো আমার সাথে কখনো খারাপ আচরণ করতো না। ইয়াতিমের সাথে ভালো আচরণ করা এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম। আর ইয়াতিমের সাথে খারাপ আচরণ করা এটা আবু জেহেলের কর্ম। এখন আপনারা আমরা কার খাসলাত, কার স্বভাব গ্রহণ করব, আবু জেহেলের নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের?
নবীজি নিজে ইয়াতিম ছিলেন, এই জন্য ইয়াতিমের কষ্ট বুঝতেন। তাহলে ইয়াতিমকে সম্মান করার অর্থ হলো এক নাম্বার ইয়াতিমের সাথে ভালো আচরণ করা, দুই নাম্বার যদি কারো অধীনে ইয়াতিম থাকে তার সাথে খারাপ আচরণ না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে ভালো আচরণ করা হয়। ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে খারাপ আচরণ করা হয়। বুজুর্গানে দিন বলেন, যেই ঘরে ইয়াতিম আছে আর তার সাথে ভালো ব্যবহার করা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত দিয়া ভরপুর করে দেয়। আর যেই ঘরে ইয়াতিম তার সাথে অসৎ আচরণ করা হয়, আল্লাহ তাআলা ওই ঘর থেকে রহমত বরকত উঠায় নিয়ে যায়। মনে রাখবেন, যদি আপনার কোনো আত্মীয় স্বজন এতিম থাকে, আপনার কাছে সে ভালো খাইতে চায় না, আপনি যদি তাকে লবণ ভাত মরিচ পেঁয়াজ দিয়াও খাওয়ান, কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন সে খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার আপনার নবী এতিম, নবীর বয়স তখন 8 বছর। আব্দুল মুত্তালিব জীবনের অন্তিম সময় অতিবাহিত করতেছে। আব্দুল মুত্তালিবের যতগুলো সন্তান ছিল, সব সন্তানগুলার মধ্যে সবচাইতে দরিদ্র ছিল আবু তালেব। অন্যান্য সন্তানেরা আবু তালেবের তুলনায় ধনী ছিল, সম্পদওয়ালা ছিল, কিন্তু আবু তালেব, আব্দুল মুত্তালিব একেবারে জীবনের অন্তিম সময় অন্যান্য সম্পদওয়ালা সন্তানদের কাছে আমার আপনার নবীর অভিভাবকত্বের দায়িত্ব দেন নাই। কিন্তু সব চাচারাই নবীকে ভালোবাসতেন, কোনো সন্দেহ নাই, কিন্তু সবার চাইতে আবু তালেব বেশি ভালোবাসত। কিন্তু আবু তালেব সবচাইতে গরিব ছিল। আব্দুল মুত্তালিব সম্পদের দিকে খেয়াল না করে খেয়াল করেছে যে মুহাম্মাদকে কে বেশি ভালোবাসে। এই বিষয়টা খেয়াল করে আবু তালেবকে ডেকে বলে, আবু তালেব, আমার মৃত্যুর পর থেকে নিয়ে তুমি মুহাম্মাদের অভিভাবক হিসাবে থাকবা, তার অভিভাবকত্বের দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে গেলাম। এইখানে আব্দুল মুত্তালিব সম্পদকে প্রাধান্য দেন নাই, প্রাধান্য দিয়েছে কিসে? বলে কে বেশি ভালোবাসে এটাকে। এজন্য কারো ঘরে যদি ইয়েতিম থাকে, আপনি তাকে গোশত পোলাও দিয়ে খাওয়ান, আবার সাথে সাথে কষ্ট দেন, কাজের লোকের মতো কাজ করান, এতে সে কষ্ট পাবে। কিন্তু আপনার ঘরে যদি ইয়েতিম থাকে, আপনি যদি তাকে শুটকি দিয়াও খাওয়ান, আলু ভর্তা ডাল দিয়াও খাওয়ান, কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন, সে খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য ভালো ব্যবহার করা দরকার ইয়েতিমের সাথে। আবার যদি কারো অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, আপনি ইয়াতিমের অভিভাবক হয়ে যেতে পারেন, কারণ মাদ্রাসায় অনেক ইয়াতিম থাকে। বাস্তব সমীকরণ হলো, এনজিওরা এসেছিল এই দেশে দরিদ্র বিমোচনের জন্য, অসহায় মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু বাস্তবতা হলো এর বিপরীত। এনজিওরা এই দেশে এসে উন্নতির নামে সুদে টাকা দিয়া মানুষদেরকে বস্ত্রহীন, ঘরহীন করে ফেলতেছে, সাথে সাথে ঘরের মধ্যে হারাম ঢুকায়া দিচ্ছে। এনজিওরা আসছিল দরিদ্রদের সাহায্য করার জন্য, এতিম অসহায়দেরকে সাহায্য করার জন্য, কিন্তু বাস্তবতা হলো এই কাজটা সবচাইতে বেশি করে এই ধরনের মাদ্রাসা। খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশের এমন কোনো মাদ্রাসা নাই যেই মাদ্রাসায় 2, 4 10টা ইয়াতিম, ছোট মাদ্রাসা হইলেও ফ্রি লেখাপড়া করে। আবার বড় বড় প্রতিষ্ঠান আছে, শত শত ইয়াতিম আছে। আপনি আসেন, আইসা হুজুরকে বলেন, মুহতামিম সাহেবকে বলেন, হুজুর আমি একটা ইয়াতিমের অভিভাবক হতে চাই, আমি তার সব খানা পিনা খরচের দায়িত্ব নিতে চাই, মাসে 2000 খরচ দিয়ে দিতে চাই। আরে আপনার পুরা বিষয়টার দায়িত্ব নেওয়ার অ্যাবিলিটি নাই। আপনি হুজুরকে আইসা বলেন, হুজুর একজন ইয়াতিমের সারা বছরের জামার খরচটা আমি দিয়া দিব, হুজুর আমি একটা ইয়াতিমের সারা বছরের তেল পানির খরচটা দিয়া দিব, সারা বছরের জুতার খরচটা দিয়া দিব। পুরা না হোক একটা অংশের অভিভাবকত্ব হলেও গ্রহণ করা দরকার। তাহলে লাভ কি হবে? নবীজি বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। নবীজি বলেন, আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে অবস্থান করব। কেমনে? এই কথা বলে নবীজি এই দুইটা আঙ্গুল ইশারা দিয়ে দেখায়া দিলেন। এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থানরত, নবীজি বলেন আমি আর ইয়াতিমের অভিভাবক ওই রকম জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। দুনিয়ায় সামান্য এক নেতার পাশে বসার জন্য কত চেষ্টা মানুষ করে, নেতার সাথে একটা ছবি তোলার জন্য কত বাহানা করে, তাল বাহানা করে। আর নবীর সাথে জান্নাতে থাকার সুযোগ, এর চাইতে বড় সুযোগ আর কিছু আছে? এর চাইতে বড় নেয়ামত আর কিছু আছে? আরে সাহাবা একরাম চিন্তা করতেন, তারা জান্নাত জাহান্নামের চাইতে বেশি চিন্তা করতেন যে জান্নাতে যে যাব, জান্নাতে গিয়া কি নবীরে দেখতে পাবো? তাদের চিন্তা কি ছিল? যে জান্নাতে গিয়া কি নবীরে দেখতে পাবো? এই চিন্তা তাদের মধ্যে ছিল। এক গ্রাম্য সাহাবী একদিন নবীজির কাছে আসছে গ্রামের মানুষ, অনেক সময় আছে এই মানুষগুলো সহজ সরল, আমরা তাদের সহজ সরলতাকে মূর্খতা মনে করি, কিন্তু আসলে এই মানুষগুলার মধ্যে মনের মধ্যে কোনো দোষ ত্রুটি নাই, আসছে যা মন চাই কইয়া দিছে। এখন নবীজি একজনের সাথে কথা বলতেছে। আদব হলো আপনি যখন কারোর সাথে কথা বলবেন, ওই কথা চলাকালীন সময় আমি গিয়ে আপনাকে ডিস্টার্ব না করা, আপনি যখন ফ্রি তখন গিয়ে আমি আমার বিষয়টা জানতে যাব। এখন গ্রাম্য সাহাবী, সে তো বুঝে না, নবীজি একজনের সাথে কথা বলতেছে, সে গিয়া নবীরে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহি মাতা সাআ, হে আল্লাহর রাসূল কিয়ামত কখন হবে? লোকটা জিজ্ঞাসা করতেছে, হে আল্লাহর রাসূল কিয়ামত কখন হবে? নবীজি ওই ব্যক্তির সাথে কথা শেষ করার পর ওই ব্যক্তিকে খুঁজে, কোথায় ওই ব্যক্তি যে আমাকে জিজ্ঞাসা করেছে কিয়ামত কখন হবে? এই ব্যক্তির জিজ্ঞাসা করার ভাব একটু ভিন্ন রকম ছিল। তার জিজ্ঞাসা করার ভাবটা এইরকম যে সে কিয়ামতের জন্য প্রস্তুত, কিন্তু কিয়ামত আসতেছে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাল্টা প্রশ্ন করলেন, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করেছো? লোকটা সহজ সরল মানুষ, সহজ সরল জবাব বলে, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজি তার এই কথার জবাবে বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে, থাকবে। তার মানে যে যাকে মোহাব্বত করে জান্নাতে তার সাথে থাকবে। লোকটা এই কথা শুনে বাড়ির দিকে হাঁটা দিল। হাদিস বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে এই কথা শুনে যে যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে, নবীজির মুখে এই কথা শুনে আমরা এত খুশি হয়েছি যে ইসলাম গ্রহণের পরে আর কোনো কথা এত খুশি হই নাই। তাহলে সাহাবা একরাম নবীর সাথে জান্নাতে থাকাকে সবচাইতে বড় নিয়ামত এবং আনন্দের খবর মনে করেছেন। সেই সুযোগ আমাদের জন্য নবীজি রাখছেন। সেজন্য আমরা চেষ্টা করব যে আমি একটা ইয়াতিমের পরিপূর্ণ খরচ বহন যদি নাও করতে পারি, কিছু অংশ দিয়ে শরিক থাকব। যেমন দেখেন, মসজিদ বানানোর ফজিলতের কথা আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর জন্য মসজিদ বানাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর মেরামত নির্মাণ করবে।
এখন এই ফজিলত শুনে যদি প্রত্যেকেই এক একটা মসজিদ বানানো শুরু করে, তাইলে তো সে ইমাম মুয়াজ্জিন খুঁজে পাওয়া যাইব না। তার মানে যদি কেউ মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করে, যেই শরিক হবে মসজিদ বানানোর কাজে, তাকেই আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে। এখন একজনের অ্যাবিলিটি নাই পুরাপুরি একজন ইয়াতিমের খরচ চালানো, সে যতটুকু সামর্থ্য আছে ততটুকুর বিষয়ে ইয়াতিমের অভিভাবকত্বের দায়িত্ব যদি গ্রহণ করে, আল্লাহ তাআলা যদি চায় তাহলে তাকে পরিপূর্ণ ফজিলত প্রদান করতে পারেন কি পারেন না? এজন্য আমরা যদি সম্ভব হয় আমরা চেষ্টা করব ইয়াতিমের কোনো একটা বিষয়ের দায়িত্ব নিয়ে কমপক্ষে ওই বিষয়ের ক্ষেত্রে অভিভাবক হয়ে যাওয়া। তাহলে কি হবে? বলে জান্নাতে নবীর সাথে থাকার সৌভাগ্য নসিব হয়ে যাবে। আর একটা বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকব, আমার আপনার দ্বারা যেন ইয়াতিমের সম্পদ কখনো ভক্ষণ না হয়ে যায়। সাধারণভাবে অন্য কারো সম্পদ ভক্ষণ করা খারাপ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। এই যে দুনিয়ার মধ্যে দেখেন, মানুষ মানুষের সাথে জমির আইল নিয়ে ঠেলাঠেলি, সীমানা নিয়ে ঠেলাঠেলি, অনেকে যাই না বুঝা অপরেরটা জোর কইরা খায়, আছে না নাই? কত বড় শাস্তি নবী বলেন, কেউ যদি দুনিয়ায় কারো সম্পদ এক বিগত পরিমাণ অন্যায়ভাবে ভক্ষণ করে, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন ওই ব্যক্তির গলায় 7 তবক জমিন পেঁচায় দেওয়া হবে। মানুষেরা বুঝতে পারবে যে এই ব্যক্তি দুনিয়ায় অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করত। সাধারণভাবে সম্পদ ভক্ষণ করা বড় অন্যায় কাজ। আর ইয়াতিমের সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা ইয়াতিমের সম্পদকে আগুন বলে অভিহিত করেছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে জুলুম করে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দ্বারা তাদের পেট ভরপুর করে। বুঝে থাকলে জবান খুলে একটু জবাব দিবেন, বলেন তো খাওয়াও না, অপরকেও উৎসাহ দাও না, বরং নিরুৎসাহিত করো। অথচ খানা খাওয়ানো বড় ফজিলতের কাজ। আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দিব, কারণ সময় ছিল 8:45, আমি 9টা পর্যন্ত করবো ইনশাল্লাহ, 10 মিনিট। এখন দেখেন, খানা খাওয়ানো সাধারণভাবে ফজিলতের কাজ। নবীজির কাছে এক ব্যক্তি আসছেন, এসে নবীজিকে জিজ্ঞাসা করে, আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটা? নবীজি ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। একই প্রশ্নের জবাব ব্যক্তির ভিন্নতায় ভিন্ন ভিন্ন জবাব দিতেন। নবীজি এইবার বলতেছেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। আল্লাহর নবী বলেন, মানুষকে খানা খাওয়াও, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও। এক নাম্বার বিষয়, নবীজি বলছেন মানুষকে খানা খাওয়াও, কোনো স্তর বিন্যাস নবীজি করেন নাই। এই কথার আলোকে বোঝা যায়, যদি কোনো দরিদ্র ধনীকে খানা খাওয়ায় আল্লাহর জন্য, বলেন তো সওয়াব আছে না নাই? ধনীর খাবারের প্রয়োজন নাই, কিন্তু যদি আল্লাহর জন্য খাওয়ানো হয় এতেও সওয়াব আছে। বলেন, এখন ধনীকে খাওয়াইলে যদি সওয়াব হয়, যে মিসকিন যার খাবার নাই তাকে যদি খানা খাওয়ানো হয় সওয়াব বেশি না কম? একজনের প্রয়োজন নাই, তারে যদি খাওয়াইলে সওয়াব হয়, তাইলে যার প্রয়োজন আছে তারে খাওয়াইলে সওয়াব বেশি হবে না কম হবে? দুইটা বিষয় হবে এইখানে। বলে এক নাম্বার, সে ক্ষুধার্ত মিসকিন, এই যে তাকে খানা খাওয়ানো হলো, সাধারণভাবে খানা খাওয়ানোর সওয়াব পাওয়া গেল। দুই নাম্বার বলে খাবারটা তার প্রয়োজন ছিল, খানা খাওয়ানোর মাধ্যমে তার প্রয়োজন মেটানো হলো, সওয়াব দ্বিগুণ। আবার হাদিসের মধ্যে আসছে, এক মুসলমান যখন অপর মুসলমানের কোনো প্রয়োজন মিটাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দুনিয়া আখিরাতের প্রয়োজন মিটায় দেয়। এজন্য অনেক সময় গরিব দরিদ্র অসহায় যেগুলা চেনা যায়, অনেকগুলা আছে, ওগুলা দেখলে বোঝা যায় যে টাকা নিয়ে কি খাইব। আবার সাধারণভাবে মানুষ অনেক সময় অসহায় মানুষ আছে, একটা মানুষ সে ধোকা দিচ্ছে কি না দিচ্ছে আল্লাহ জানে আর সে জানে। আমার কাছে আসছে যে হুজুর 10টা টাকা দেন একটা রুটি খামু, আমি টাকা না দিয়ে তারে রুটিটা কিনে দিলাম। আমার কাছে টাকা নাই, পাশে বন্ধু আছে, আমি বললাম বন্ধু একটা রুটি কিনে দাও না 5 টাকা দিয়া। এখনো 5 টাকা দিয়ে ওই ব্যক্তিকে রুটি কিনে দিল। তাহলে কি হইল? বলে আমি টাকা দিতে পারি নাই, খাওয়াইতে পারি নাই, অসুবিধা নাই, এই যে উৎসাহ দিছি, আমার উৎসাহে ও যখন কিনা খাওয়াইছে, বলে ও টাকা খরচ করে যেই সওয়াব পাইছে, আমি উৎসাহ দিয়া সেই সওয়াব পাইছি। সুবহানাল্লাহ। তাহলে মিসকিনদের খানা খাওয়াইলে দ্বিগুণ সওয়াব। কয় গুণ? এখন যদি ওই মিসকিন আপনার প্রতিবেশী হয় তাইলে 3 গুণ সওয়াব। কয় গুণ সওয়াব? জোরে কন।
এক নাম্বার সাধারণভাবে খানা খাওয়ানোর সওয়াব, দুই নাম্বার প্রয়োজন মেটানোর সওয়াব, তিন নাম্বার প্রতিবেশীকে অভুক্ত রাইখা যদি কেউ পেট পুইরা খায়, নবীজি বলেন সে প্রকৃত মুমিন হতে পারে না। এই যে প্রতিবেশীর হক আদায় করা হয়, তাহলে প্রতিবেশী যদি অভুক্ত দরিদ্র মিসকিন হয়, তাকে খাওয়াইলে তিন গুণ সওয়াব হয়। এজন্য মিসকিন অসহায় যারা, এদেরকে আমরা খানা খাওয়াবো। ভালো না পারি, যা অ্যাবিলিটি আছে, যতটুকু সামর্থ্য আছে ততটুকু খাওয়াবো, বলেন ইনশাআল্লাহ। দেখেন সাধারণভাবে খানা খাওয়ানোতে ফজিলত। আপনার আত্মীয় স্বজনদের বিয়ায় দাওয়াত দিছেন, আপনার পোলার বিয়া, মাইয়ার বিয়া, বলেন তো এই যে দাওয়াত দিয়ে খাওয়াবেন, ফজিলত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন খাওয়াইয়ে যে টেবিল পাইতে বইয়া থাকবেন, ফজিলত আছে না নাই? কেন নাই? টাকা ফজিলত না? ওইটাই তো বড় বিজনেস মিয়া। কতজন চিন্তা করে, হায় রে, 2 লাখ সুদের উপরে নিয়ে ব্যয় করছি, 2 লাখ ব্যবসা হইছে, সুদের টাকাও শেষ, 4 লাখ পাইছি, 2 লাখ বিজনেস। চিন্তা করে, আল্লাহ রে, আরো কয়টা যদি দিতা পোলাপান, কামই তো হইতো, ব্যবসা তো ভালোই জমছে। মনে রাখবেন, এই যে দাওয়াত দিয়ে এনে খাওয়ায়ে টাকা নেওয়া বা বাহানা করা, এগুলো ডাকাতির নামান্তর। এগুলো কি জোরে বলেন? আমরা যারেই খাওয়াই, কার জন্য খাওয়াবো? আমার প্রতিবেশী দরিদ্র খাওয়াইছি, অনেক সময় অনেকে কি করে, খাওয়ায় টাওয়ায় কয় আমার এই কামটা কইরা দে, এখন ও কাম কইরা দিল না, এখন খোঁটা মারে, তোরে সেই দিন গোস্ত দিয়া খাওয়াইলাম, আমার কামটা কইরা দিলি না। আছে না নাই এরকম? আপনি তাইলে আল্লাহর জন্য খাওয়াইছেন নাকি? খোঁটা দিছেন কেন? খোঁটা দিয়া অভ্যাসটা কি জানেননি? খোঁটা দেওয়া কাম হইল ওইরকম, কুকুর কি করে জানেন? খাইয়া টাইয়া যখন আর না পারে বমি করে ফেলায় দেয়, একটু পরে ওই বমি আবার খায়। যারা খোঁটা দেয় ওদের অভ্যাস হইল ওইটার মতো। আমরা মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াবো, আত্মীয় স্বজনকে দাওয়াত দিব, তাদের কাছে কোনো বিনিময়ের আশায় নয়। সাহাবায়ে কেরাম খাওয়াইছে, বিনিময়ের আশায় নয়। বলে কি জন্য খাওয়াইছে?